১৯৮ তম শকুন্তলা সাহিত্য আসরের মাসান্তিক আসরের প্রতিবেদন। বৈশাখ এসেছ তুমি ধরার ঊষর ভূমি কাঁপাইয়া দৃপ্ত পদচাপে, কঠিন আঘাতে তার ধরণীর সিংহদ্বার থরথরিয়া থরথরিয়া কাঁপে। প্রচণ্ড দাবদাহে কলকাতার বুকে যখন তাপমান যন্ত্র নির্দেশ করছে ৪২ ডিগ্রি, যখন তাপপ্রবাহের আঘাতে সর্ব অঙ্গ সর্বচেতনা শিথিল হয়ে আসছে, তখন কিছু সাহিত্য পাগল ব্যক্তি সেই আঘাতকে উপেক্ষা করে বেরিয়ে এসে শনিবার ২৭ এপ্রিলের প্রাকসন্ধ্যায় মিলিত হল সংস্থার নিজস্ব সভাঘরে মাসান্তিক অধিবেশনের অমোঘ আকর্ষণে। আসরে সভাপতি ছিলেন jotindranathsarkar, সঞ্চালনা করলেন biswanathchowdhury. সুধাজিৎ চক্রবর্তীর উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো আসরের কাজ। তারপর উৎসাহী সভ্য সভ্যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আসর হয়ে উঠল সচ্ছল ও প্রাণবন্ত। গান গেয়ে শোনালেন তৃপ্তি চৌধুরী ও অমিত ঘোষ। নৃত্য পরিবেশন করলেন শিবানী চক্রবর্তী ও নীতিকা চক্রবর্তী। আবৃত্তি শোনালেন অম্লান সেনগুপ্ত, বালিকা শিল্পী অর্পয়িত্রী নস্কর, অজয় সাহা, শান্তনু মিত্র, sandipamukherjee, সঞ্জয় মজুমদার, সুতপা চক্রবর্তী ও রীতা কুণ্ডু। স্বরচিত কবিতা শোনালেন jotindranathsarkar, অঞ্জনা সাহা, বিশ্বনাথ ভট্টাচার্য, biswanathchowdhury, sanghamitrakar, Shipra Maiti, Ratna Dutta ও তরুণ কবি সায়ন কুমার মাল। স্বভাবসিদ্ধ কৌতুককার সুকল্যাণ মজুমদার তার সাবলীল ঢঙে কৌতুক পরিবেশন করে আসরের সকলকে ভাসিয়ে দিলেন হাসির এক অনাবিল স্রোতধারায়। অনুগল্প পাঠ করে শোনালেন সুমনা চট্টোপাধ্যায়, বক্তব্য রাখলেন কৃষ্ণা রায়। নিবন্ধের মাধ্যমে ঝাড়গ্রামে আপন জন্মভূমিতে ছেড়ে আসা পুরাতন বাল্যস্মৃতি রোমান্থন করলেন himangshumaity. পিনাকি শঙ্কর চৌধুরী কিছু সাহিত্যিক আলোচনা করলেন, যেটা শেষ হলো সকলের সম্মিলিতভাবে যোগীন্দ্রনাথ সরকারের সেই অবিস্মরণীয় ছড়া অয় অজগর আসছে তেরে স্বতঃস্ফূর্ত আবৃত্তি দিয়ে।
সবার মাঝে উচ্চস্বরে কিসের টানে, কিসের টানে পিনাকিবাবুর সম্পাদনায় ক্লান্তি নেই, রসের কথা বলেন শুধু, উৎসাহে তার ঘাটতি নেই, কিসের টানে? ৮টি বছর কম কথা নয়, জন্মদিনটি বৈশাখীতে, উৎসব তাই পালন করি রবি ঠাকুর তোমার সাথে।
প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলো।
সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম ধন্য।
তো আজি নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজে।